এখানে অন্য একটা ব্যাপারও ছিল যে যখন ব্রিটিশরা চলে গেছে, চলে যাওয়ার আগেই কিন্তু ওই অংশটা রিলেটিভলি বেশি উন্নত ছিল। ওই জায়গাটাতে শিক্ষিত মুসলিম যারা, একটু সম্ভ্রান্ত মুসলিম যারা, তারা ওইদিকে থাকতো। আবার এইদিকে যারা হিন্দুরা ছিল, এরা সবাই কিন্তু ভারতে চলে গেছে। তাদের যে ক্যাপিটাল ছিল, পুঁজি ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, সম্পদ ছিল, ওগুলো কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। সো অবকাঠামোগত কিছু ইস্যু আসলে ছিল। ব্যাপারটা এমন না যে পুরো জিনিসটাই একদম বৈষম্য সবই কিছু এরকম না, এখানে কিছু হিস্টোরিক রিজনও আসলে ছিল। এরপর রাজনৈতিক বৈষম্যের ব্যাপার আছে, যেমন সিক্সটি ফাইভের ওয়ারের সময়, যুদ্ধের সময় একটু আগে বললাম, এই অংশটা পুরোপুরি ওপেন ছিল, খালি ছিল, ইন্ডিয়া চাইলেই দখল করে নিতে পারতো, ইন্ডিয়া করে নাই। কিন্তু এখানে যারা রাজনীতি সচেতন মানুষ, তাদের মধ্যে একটা অনুভূতি হয়েছে যে আমাদের ব্যাপারে তো আসলে কেয়ার করতেছে না, আমাদেরকে একদম অরক্ষিত রেখে দেওয়া হলো, এরকম একটা অনুভূতি তাদের মধ্যে কাজ করছে। ভোলা সাইক্লোন উনিশশো সত্তর সালের প্রায় তিন থেকে পাঁচ লাখ মানুষ মারা গেছে এবং পাকিস্তান গভর্নমেন্ট এটাকে খুবই উদাসীনতার সাথে ডিল করছিল। এটা পরবর্তীতে আইয়ুব খান, মানে সরি, পরবর্তী যে ইয়াহিয়া খান সম্ভবত, সে পরবর্তীতে স্বীকারও করছিল। এবং মাওলানা ভাসানী তখন একটা বলছিল যে এখানে ব্যাপক অদক্ষতা হয়েছে এবং সে বলছিল যে পদত্যাগ করতে হবে, এরকম দাবিও তখন তোলা হয়েছিল। এবং পরবর্তী নির্বাচনে যে রেজাল্টটা হয়েছিল ওটার পেছনে একটা বড় ভূমিকা ছিল। ভোলা সাইক্লোনের যে ইফেক্টটা ছিল, এটা সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের যে ল্যান্ডস্লাইড বিজয়, ভূমিধস বিজয়, এটার পেছনে একটা বড় ভূমিকা রাখছিল। আরেকটা বড় ইস্যু হলো ভাষা আন্দোলন। এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট ইস্যু, যে আমরা জানি যে আটচল্লিশ সালে যখন পাকিস্তান গঠিত হইলো, তারপর জিন্না সাহেব এসে বলল যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং শুধুমাত্র উর্দু হবে। এবং এই জিনিসটা বাঙালি যারা ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সিয়া ছিল, ইন্টেলেকচুয়ালস ছিল, ছাত্ররা ছিল, বুদ্ধিজীবীরা ছিল, পলিটিশিয়ানরা ছিল, তারা ইতিবাচকভাবে নেয় নাই। এখন এখানে একটা বিষয় ক্লিয়ার করার দরকার আছে, সেটা হলো যে আওয়ামী প্রোপাগান্ডার কারণে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে আমরা বলি যে ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়, যে মানে আপনাকে মানে বাংলায় কথা বলতে দিবেই না। ব্যাপারটা এরকম ছিল না। ব্যাপারটা ছিল যে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা, রাষ্ট্রভাষা লিঙ্গুয়া ফ্রাঙ্কা, এটা হবে উর্দু। প্রদেশগুলো নিজেদের মতো যে কোনো ভাষা ইউজ করতে পারবে। সো ব্যাপারটা এমন না যে মুখের ভাষা কেড়ে নিতে চায় বা এরকম কিছু না, কিন্তু এখানে আত্মসম্মান, আত্মমর্যাদা বা নিজের স্টেক, আমার একটা দাবি আছে এটা মানা হচ্ছে না, এরকম কিছু ব্যাপার ছিল। যেমন ধরেন এই যে তর্কটা, উর্দু নিয়ে তর্কটা, এটা কিন্তু পাকিস্তান হওয়ার আগে থেকে শুরু হয়েছে। পাকিস্তান তৈরি হওয়ার আগে উত্তরপ্রদেশের একজন রাজনীতিবিদ ছিলেন চৌধুরী খালিকুজ্জামান, উনি বলছিলেন পাকিস্তান গঠন হওয়ার আগেই যে এই দেশটার ভাষা হওয়া উচিত উর্দু। এটা উনি কেন বললেন? কারণ তার কিছুদিন আগে ভারতের ক্ষেত্রে বলা হচ্ছিল যে ভারতের ভাষা হবে হিন্দি, তো তখন উনি বললেন যে এটার ভাষা হতে হবে উর্দু। এর মাস দুয়েক পরে আলিগড় ইউনিভার্সিটি যিনি vice vice principal doctor Ziauddin Ahmed, উনিও বললেন যে হ্যাঁ এটা উর্দু হইতে হবে। তো তখনই কিন্তু পূর্ব পাকিস্তানের প্রতিবাদ হয়েছিল যে না, আমরা উর্দু এটা মানি না, আমরা চাই বাংলা হোক। তাদের যুক্তিটা কি? তাদের যুক্তিটা হলো যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যার মধ্যে, সরি পুরা পাকিস্তানের জনসংখ্যার মধ্যে বাঙালিরা মেজরিটি, ঠিক আছে, যত জনসংখ্যার মধ্যে বাংলাদেশের মেজরিটি, এবং পাকিস্তান পাঁচটা প্রদেশ আছে, মানে পাঁচটা প্রদেশের পাঁচটা ভাষা আছে, বাংলা, পাঞ্জাবি, সিন্ধি, বালুচ, পশতু। তো এটার মধ্যে মেজরিটি বাঙালি। উর্দু এদের কারোরই ভাষা না। উর্দু হলো মূলত উত্তরপ্রদেশ, লখনৌ এই জায়গার একটা ভাষা, এবং দিল্লি সালতানাত এবং মুঘল আমলের সময় এটা প্রশাসনিক ভাষা হিসেবে ইউজ হতো এবং এই বেল্টের লোকজন খুব পোয়েটিক সুন্দর উর্দু বলে। তো এইটাকে আপনি এসে কেন বসাবেন? এটা ছিল তাদের যুক্তি। আপনি আমার একটা নেন। এবং জিন্নাহ সাহেব নিজে, উনি নিজে কিন্তু উর্দু বলতে পারতেন না তেমন একটা, ওনার ভাষা উনি ইংরেজি ভালো বলতেন, অনেক ইংরেজি মানে মূলত বলতেন, আর গুজরাটি উনি বলতেন, ওনার ভাষা গুজরাটি ছিল, উর্দু উনি খুব যে বলতে পারতেন ব্যাপারটা এমন না। তো এইখানে তাদের একটা আপত্তি ছিল যে কেন আপনারা এটা করবেন, আমাদেরটা কেন করবেন না, যেখানে আমরা মেজরিটি। এবং ভাষা নিয়ে এই তর্কটা, এটা কিন্তু শুধুমাত্র কমিউনিস্টদের বা বাঙালি জাতীয়তাবাদীদের ইস্যু, ব্যাপারটা এমন না। আপনি দেখবেন যে অনেক ওয়েল মিনিং মানুষ, তাদের মধ্যেও এটা নিয়ে একটা আপত্তি ছিল। যেমন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তৎকালীন দৈনিক আজাদিতে একটা আর্টিকেল লিখছেন, ওখানে উনি বলছেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হচ্ছে ইংরেজি, কারণ অলরেডি আমরা ইংরেজি ব্যবহার করতেছি, অলরেডি প্রশাসনিক কাজে ইংরেজি ব্যবহার হয় ব্রিটিশ রাজের সময় থেকে, আপনারা এটাকে রেখে দেন। যদি আপনি বলেন যে ইংরেজি বিদেশি ভাষাটা রাখবো না, তাহলে বাংলাকে করেন, কারণ বাংলা মেজরিটির ভাষা। যদি আপনি বলেন শুধু বাংলা রাখবো না, ঠিক আছে, তাহলে তার সাথে উর্দুকে রাখেন। এটা হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর অবস্থান। উনি কিন্তু কমিউনিস্ট বা এরকম কোনো কিছু না, ইন্ডিয়ার এজেন্ট বা এই টাইপের কিছু না। এরপরে উনি আরেকটা আর্টিকেল লিখছিলেন, সেখানে বললেন যে আলটিমেটলি পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া উচিত আরবি। যদি পাকিস্তান যে স্বপ্ন নিয়ে, যে প্রতিশ্রুতি নিয়ে তৈরি হয়েছে ইসলামের নামে, এটা যদি বাস্তবায়ন করতে হয় রাষ্ট্রভাষা হতে হবে আরবি। এটা ছিল ওনার অবস্থান। একই ধরনের বক্তব্য আছে এই এর আবুল মনসুর আহমেদের, মাহফুজ আনাম সাহেবের বাবা, উনি একসময় কংগ্রেস করছেন, তারপর কৃষক প্রজা পার্টি করছেন, তারপর মুসলিম লীগ করছেন, ঠিক আছে, দীর্ঘ সময় উনি মুসলিম লীগের রাজনীতি করছেন। তো উনি বলছেন যে জিন্নাহ সাহেবকে আমি পঁচিশ বছর ধরে চিনি, এর মধ্যে পাঁচ বছর তার বিরুদ্ধে রাজনীতি করছি কৃষক প্রজা পার্টিতে, পরের বিশ বছর ওনার সাথে রাজনীতি করছি, কিন্তু ভাষার ব্যাপারে উনি যে অবস্থানটা নিচ্ছেন এটা আমার কাছে দায়িত্বজ্ঞানহীন অবস্থান মনে হয়েছে, যে এত স্পর্শকাতর ইস্যুতে তার বক্তব্য দায়িত্বজ্ঞানহীন, এবং উনি নিজে উর্দু পারেন না, নিজে বাংলাও পারেন না, উনি কেন এত শক্তভাবে এটা করতেছেন? পাকিস্তানের জনসংখ্যার মেজরিটি তো বাংলাভাষী, এবং গণতন্ত্রে মাতৃভাষার গুরুত্ব কতটুকু এটা তো উনি বুঝেন, তাহলে কেন তিনি গণতান্ত্রিক মূল্যবোধ বিরোধী এরকম একটা বক্তব্য দিলেন? এটা আবুল মনসুর আহমেদ সাহেবের বক্তব্য। এখন দেখেন এই জায়গাটাতে দুই দিক থেকে আপনি যুক্তি দিতে পারবেন। আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় যে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, একটা সিম্পল যুক্তি দেওয়া যায় যে মেজরিটি যেহেতু বাঙালি তো বাংলা ভাষা থাকুক। আবার একটা কাউন্টার দেওয়া যায় যে তুমি বাংলা দিবা, তাহলে অন্য প্রদেশে যারা আছে তারা তো বলবে যে পাঞ্জাবি দাও, সিন্ধি দাও, সবাই তাদেরটা বলা শুরু করবে, খালি ওদেরটা কেন হবে? সো আমি এগুলো দিব না, আমি অন্য একটা ভাষা দিব, এবং সেটা হতে পারে যেটা মুঘলদের সময় প্রশাসনিক ভাষা ছিল, which is Urdu, এই কারণে আমি উর্দু দিলাম, এই যুক্তি দেওয়া যেতে পারে। আবার তখন এই দিকটা থেকে কাউন্টার দেওয়া যেতে পারে যে তুমি যদি আরেকটা ভাষায় দাও তাহলে ইংলিশ দাও, কেন উর্দু দিবা? উর্দু তো আমার নতুন করে শিখতে হবে, লিখতে হবে, এই সেই নানা জিনিসপত্র আছে, তুমি ইংলিশ দাও, ইংলিশ তো অলরেডি প্রচলিত হয়ে আছে। এরকম নানা ধরনের যুক্তি আসলে দেওয়া যায়। আমার কাছে এটা জমি জমা জমি জমা তর্কের মতো মনে হয়, মানে এটা আপনি কন্টিনিউয়াস যুক্তি দিতে পারবেন, আমার লাগবে আমার লাগবে, এটা কেউ ছাড়ার কিছু নাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু মূল পয়েন্টটা যেটা আমার কাছে যেটা মনে হয় সেটা হলো পাকিস্তানের তৎকালীন সরকার এই ইস্যুটা হ্যান্ডেল করছিল কীভাবে। তর্কটা ঠিক আছে, তর্ক তর্কের জায়গায় আছে, সবার লজিক আছে, ওকে ফাইন, তারা তর্ক করে যাচ্ছে, বাট আপনি এটা হ্যান্ডেল করলেন কেমনে? পাকিস্তান হ্যান্ডেল কেমনে করছে এটা আমরা জানি। সেটা হলো একুশে ফেব্রুয়ারিতে মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে, তারা সেখানে ফায়ার করছে।
এবং মানুষ মারা গেছে তখন, বাস্তব তো এটা আমরা জানি, মানুষ মারা গেছে। এবং এই ঘটনার পর কি হয়েছে, এই ঘটনার কারণে যেটা ছিল ছোট একটা ইস্যু, যেটা হয়তো বা পলিটিক্যালি কনসিয়াস কিছু মানুষ এটা নিয়ে কথাবার্তা বলতেছিল, স্টুডেন্টরা, বুদ্ধিজীবীরা, এই টাইপের লোকজনরা, সেটা হয়ে গেল একটা জাতীয় ইস্যু। বদরুদ্দিন ওমর সাহেব তার বইতে বলতেছেন যে একুশে ফেব্রুয়ারির পর এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়ে গেল রাতারাতি। জিনিসটা ছোট ছিল, পাকিস্তান গভর্নমেন্টের ওভার রিয়াকশন এটাকে একটা গণ আন্দোলনে পরিবর্তন করব, এবং এইটাকে পুঁজি করে বাঙালি জাতীয়তাবাদ কিন্তু অনেক পাওয়ারফুল হয়ে গেল তখন। মানে এটা ছিল লঞ্চিং প্যাড বাঙালি জাতীয়তাবাদের, এবং এটা একটা বড় এই হয়ে গেল। এবং সাধারণ মানুষের মধ্যে একটা অনুভূতি আসলো যে আমরা তো ভাষার কথা বলছিলাম, আমার উপর গুলি কেন চালাইলো এটার জন্য, রাইট? যে তাহলে মনে হয় আমার কথার কোনো দাম নাই এখানে, বা আমাদের কোনো মূল্য মনে হয় এখানে নাই। সো এই টাইপের জিনিস ছিল। এবং মাহমুদুর রহমান সাহেব ওনার বইয়ে বলতেছেন যে আইয়ুব এর পরবর্তীতে, এটা তো মুসলিম লীগ গভর্নমেন্টের সময়, এর পরবর্তীতে আইয়ুব গভর্নমেন্টের সময়ও পাকিস্তানের সরকার যে ধরনের প্রসেস মানে পলিসিগুলো নিছিল, মাহমুদুর রহমান বলছেন এগুলো হলো confusing, counter productive and outright stupid, মানে গাধামিপূর্ণ পলিসি ছিল। যেমন মোনেম খানের সময় কি হলো যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান ব্যান করার চেষ্টা করা হলো, এইটার ফলে যেটা হলো উল্টা রিয়াকশন হলো। আবার জুলাইয়ের সময় যেটা হলো যে রাজাকারের নাতি বললো না, তখন সবাই বললো আমি রাজাকার, আমি রাজাকার, রাইট? ওই রকম একটা ব্যাপার ঘটলো যে যে আগে রবীন্দ্রনাথকে নিয়ে খুব একটা মাথা ঘামাইতো না, সেও মনে করলো যে রবীন্দ্রনাথকে এখন আমার আঁকড়ায় ধরতে হবে, একটা উল্টা রিয়াকশন হলো। আচ্ছা, এরপর আসেন আরেকটা গ্রিভেন্স ছিল যেটা, সেটা হলো অপমান, তাচ্ছিল্য এবং অবজ্ঞার একটা ব্যাপার। যে ওই সাইডের এলিটরা, বিশেষ করে পশ্চিম পাকিস্তানের যারা এলিট আছে, সাধারণ মানুষের কথা বলতেছি না, এলিটদের মধ্যে বাঙালিদেরকে, বাঙালিদের কালচার, বাঙালিদের পোশাক, বাংলাদেশের খাবার এবং বাংলাদেশের ইমান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের একটা ব্যাপার ছিল এবং অনেক খারাপ ধারণা ছিল, এবং বাঙালিত্বের আভাস পাওয়া যায় এরকম সবকিছুকে হিন্দুয়ানি বলার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে ছিল। আমি কিছু উদাহরণ আপনাদেরকে দেই। কুদরতুল্লাহ সাহাব নামে একজন সিনিয়র আমলা ছিল এবং কূটনীতিবিদ ছিল, উনি পাকিস্তানি মানে অবাঙ্গালি, ঠিক আছে? উনি একটা ঘটনা বলতেছেন ওনার আত্মজীবনীতে যে একবার করাচিতে একটা মিটিং হচ্ছে, তখন তৎকালীন পাকিস্তানের যে অর্থমন্ত্রী তার অফিসে, গোলাম মোহাম্মদ সাহেবের অফিসে বৈঠক কেন হচ্ছে যে করাচির সরকারি যে অফিসগুলো আছে এবং আবাসিক যে অ্যাপার্টমেন্টগুলো আছে, সরকারি অফিস, আবাসিক অ্যাপার্টমেন্ট, এগুলোর জন্য স্যানিটারি সাপ্লাই কেনা হবে, স্যানিটারি সাপ্লাই, বাথরুমের ওয়াশ বেসিন, কমর টমর এই হিসেবে জিনিসপত্রগুলো। তো এই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ফজলুর রহমান সাহেব, বাঙালি। তো উনি বললেন যে ঢাকার জন্য তো এগুলো কিছু কেনা দরকার। তখন সবাই হাসা শুরু করছে, হেসে বলতেছে তোমরা বাঙালিরা তো কলা গাছের পেছনে গিয়ে প্রয়োজন ছাড়ো, তোমার জন্য কমর কেন লাগবে, ওয়াশ বেসিন দিয়ে তোমরা কি করবা, এই টাইপের একটা কথা বললো। এটা কুদরতুল্লাহ সাহাব সাহেব বলছেন তার আত্মজীবনী সাহাব নামাতে। তো উনি বলতেছেন এই ঘটনা বর্ণনা করে যে এই জিনিসটার পরেই মানে অলরেডি তারা তাদের চিন্তার মধ্যে এটা ভাগ হওয়ার ব্যাপারটা করে ফেলতেছে, বাংলাদেশটা যে মানে এই দেশটা যে টিকবে না এই ব্যাপারটা অলরেডি তাদের চিন্তা থেকেই জিনিসটা চলে আসতেছে, আপনি এভাবে তাচ্ছিল্য করলে তো হবে না। আতাউর রহমান খান সাহেব বাঙালি, উনি ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত এখানের মুখ্যমন্ত্রী ছিলেন পূর্ব পাকিস্তানের। তার লেখায় উনি এরকম তার ব্যক্তিগত কথোপকথনের অনেক এক্সাম্পল নিয়ে আসছেন যে এখানের ব্যাপারে ওইখানকার এলিটদের, আবার আমি সাধারণ মানুষের কথা বলতেছি না, পলিটিক্যাল এলিটদের, মিলিটারি এলিটদের দৃষ্টিভঙ্গিটা কীরকম ছিল।
তারা মানে যেমন কেউ কেউ বলতেছিল যে তোমাদের সবসময় পূর্ব পাকিস্তানি যারা, তোমার বাঙালি যারা, তোমাদের উচিত সারা জীবন আমাদের প্রতি কৃতজ্ঞ থাকা, এরকম একটা কথা। আবার বলতেছে যে তোমরা কখনোই আসলে পাকিস্তানের অংশ ছিল না, পাকিস্তানের যে কনসেপ্ট তোমরা এটার অংশ ছিল না। এটা এক অর্থে সত্য কথা। আসলে পাকিস্তানের ইনিশিয়াল যখন কনসেপ্টটা করা হয়েছিল সেখানে ছিল Punjab, North West Frontier Province, যেটা পাশতুন অঞ্চলগুলা, কাশ্মীর, বালুচিস্তান, এবং এগুলোর নামের অংশ নিয়ে নিয়ে পাকিস্তান নামটা করা হয়েছিল। তো এখানে বাংলা আলটিমেটলি ইনিশিয়ালি ছিল না, বাংলা থাকার কথা ছিল না। সো এটা বলছিল। এবং অ্যান্থনি ম্যাসকারেনহাসের কথা আপনারা জানেন, লেগেসি অফ ব্লাডের যে রাইটার, তার একটা বইয়ে, এই বইতে না অন্য একটা বইয়ে একটা ঘটনা আছে যে বাঙালি মুসলিমদের ইমান নিয়ে এবং মানে তাদের ইমানি অবস্থা, তারা যে তাদের যে মুসলমানিত্ব, এটা নিয়ে প্রশ্ন তোলার একটা ব্যাপার সেখানে ছিল এবং কন্টিনিউয়াসলি এটা হইতো। এবং এইখানকার একজন পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল পাঞ্জাবি, ফিরোজ মালিক, ফিরোজ মালিক ফিরোজ খান নুন, সে বলতেছে যে বাঙালিরা তো অর্ধেক মুসলমান। সে বলছে বাঙালিরা তো অর্ধেক মুসলমান, এবং বলছে যে এরা তো আসলে ঠিক মতো ই করে নাই, সুন্নতে খতনা যেটা ঠিক মতো এরা করে নাই এরা, এবং এরা তো এই যে মুরগি যে হালাল করতে হয় জবাই করে, এটাও তো এরা পারে না ঠিক মতো। এবং এইটার পরে মাওলানা ভাসানী তার এক এইতে বলতেছেন, বক্তব্যে বলতেছেন ভাষণে যে আমাদের মুসলমানিত্ব আমরা কি এখন লুঙ্গি তুলে তোমাদের প্রমাণ করে দেখাবো, রেগে বলতেছে আর কি। তো একবার আপনি তাকে বলতেছেন খতনা ছাড়া মুসলিম, একবার বলতেছেন অর্ধেক হিন্দু, এই ব্যাপারটা আসলে মানে এটা হয় না আসলে। আপনি যদি একসাথে থাকতে চান, এভাবে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করলে এটা আসলে হয় না। আমি যদি আপনার সাথে থাকবো, আমি আপনার সাথে কন্টেস্ট এরকম বললে আপনি আমার সাথে থাকবেন কিনা, আসলে জাস্ট হয় না। পাশাপাশি দেখেন একাত্তরের নির্বাচনের ব্যাপারটা দেখেন, একাত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড জিতছে কোনো প্রশ্ন ছাড়া, তাই না? বিপুল ব্যবধানে বিজয় যেটাকে বলা হয়। কিন্তু পাকিস্তানের এলিট যারা ছিল, মিলিটারি এলিট এবং পলিটিক্যাল এলিট, তারা এটা মানতেই পারতেছে না যে একটা বাঙালি পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে, এবং তারা আলটিমেটলি ক্ষমতা কিন্তু হস্তান্তর করে নাই, যেই কারণেই পঁচিশে মার্চ, যেই কারণেই ষোলোই ডিসেম্বর, ঠিক আছে না? এই জায়গাতে ওই জিনিসটা যে এটা আসলে সম্ভব না যে একটা বাঙালিকে আমরা দিব। তো আপনি দেখেন যে একে তো আপনার অর্থনৈতিক শোষণ হচ্ছে, দুয়ে তো আপনার রাজনৈতিক বৈষম্যের ব্যাপারটা আছে, তৃতীয়ত আপনার এই অবজ্ঞা এবং তাচ্ছিল্য আছে। এগুলো নিয়ে আপনি আসলে কিভাবে থাকবেন? আমি পার্সোনালি মনে করি যে এই বিষয়টা একটা বড় কারণ, এটা টিকে থাকতে না পারার এটা একটা বড় কারণ। এবং আমি বলবো যে আজকেও পাকিস্তান এই ব্যাপারটা ঘটতেছে, দুইটা জায়গায় ঘটতেছে, একটা হলো বালুচিস্তান, একটা হলো ওয়াজিরিস্তান বা খাইবার পাখতুনখোয়া। যেটা বালুচিস্তানে তারাও এখানে বৈষম্যের শিকার, তারাও অবজ্ঞার শিকার, তারা আলাদা হইতে চায়, তারা আলাদা হইতে চায় আমাদের মতো একাত্তরের মতো জাতীয়তাবাদ এবং কিছুটা সমাজতন্ত্রের মিক্স এটা দিয়ে, ঠিক আছে? বালুচ লিবারেশন ফ্রন্ট আপনারা দেখবেন নানা ধরনের কাজকর্ম করে, এদের আদর্শ এটা। আর ওয়াজিরিস্তান বা নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ারে যারা আলাদা হতে চায়, তারা আলাদা হতে চায় ইসলামকে ধরে, যে তারা বলছে আমরা প্রজাতন্ত্র প্রজাতন্ত্র নাই, আমরা পাকিস্তানে যুক্ত হয়েছিলাম শরিয়ার কথা শুনে, তোমরা শরিয়া কায়েম করো নাই, অনেক বছর হয়ে গেছে ভাই পারবো না, আমরা আলাদা হয়ে যাবো, আমরা ইসলামী শরিয়া লাগবে, এটা নিয়ে তারা করতেছে। সেম ওখানেও কিন্তু এই বৈষম্যটা আছে, এই তুচ্ছ তাচ্ছিল্য আছে পাকিস্তানের মিডিয়াতে, বিশেষ করে পশতুনদের জঙ্গলি টঙ্গলি এরকম অনেকভাবে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার ব্যাপারটা আছে। আমি বলছি সেম জিনিসটা, আমি না হিস্টোরি বলতেছে, হিস্ট্রি বলতেছে, সেম জিনিসটা আসলে বাংলাদেশের ক্ষেত্রেও হয়েছিল।
আচ্ছা, সো দেখেন যে পাকিস্তানের দুইটা অংশ, এটা তৈরি হয়েছিল, দুইটা অংশের মধ্যে পার্থক্য হলো দুই হাজার কিলোমিটারের। ভাষার পার্থক্য আছে, সংস্কৃতির পার্থক্য আছে। এখানে জোড়া লাগতো কি দিয়ে? ইসলাম দিয়ে, মুসলিম পরিচয়টা দিয়ে। কিন্তু যখনই এইটার চেয়ে জাত পাত বর্ণ এই সেই জিনিসপত্র যখন এটা প্রাধান্য পাইছে, তখন আলটিমেটলি এটা থাকবে না, এটা ভেঙে যাওয়ার অবস্থা ওইখানেই, the fate was sealed ওই সময়তেই। আচ্ছা, এবং তাজ হাশমি এবং মাহমুদুর রহমানের কমেন্টারি আমি বলি, তাদের বক্তব্য কি? তারা বলতেছেন যে ভারতে অনেকগুলো জাতি আছে, বাঙালি, পাঞ্জাবি, তামিল, গুজরাটি, মারোয়ারি, অনেক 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 গোত্র, কিন্তু ভারত এদের মধ্যে যে সাংস্কৃতিক দূরত্ব আছে এটা মিটায় এটা একটা ফেডারেশন হিসেবে রাখতে পারছে। পাকিস্তান এটা পারে নাই। কেন? কারণ পাকিস্তানের এলিট কখনো এটা চেষ্টাই করে নাই। তারা তাদের এই যে মানে অহংবোধ, এটা থেকে আসলে বের হইতে পারে নাই, এখনো বের হইতে পারে নাই, যে কারণে এটা একটা প্রয়োজনও তারা ফিল করে না, তখনও ফিল করে নাই, এখনো ফিল করতেছে না। এবং দুঃখজনক ঘটনা হলো যে ভারতের হিন্দুদের মধ্যে তাদের ধর্মে মানে ইলাহ অনেক, তাদের জাতপাতও অনেক, তাই না? তাদের তো কাস্ট কেস সিস্টেম আছে। এরপরও তারা একটা ঐক্য এবং সম্প্রীতি তৈরি করতে পারছে, যার কারণে এটা ভাঙে নাই। কিন্তু পাকিস্তান যেটা তৈরি হয়েছিল এক আল্লাহ এক কিতাব এক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা পারে নাই। এবং তারা বলতেছে যেটার কারণটা মূলত পাকিস্তানি এলিট এবং পলিটিক্যাল এলিট, মিলিটারি এলিট, এদের, এটা তাদের কথা। আচ্ছা, আরেকটা জায়গায় আমরা যদি যাই, সেটা হলো যে একটা চিন্তা আমাদের মধ্যে আছে যে এই যে আলাদা হয়ে গেল বাংলাদেশ, বা এই যে বাংলাদেশের জন্ম ঘটলো, এটার পিছনে মূল দায়টা হলো শেখ মুজিবুর রহমানের। মানে সেই মনে হয় বাংলাদেশকে আলাদা করতে হবে, পাকিস্তান ভেঙে ফেলতে হবে, এই চিন্তাটা মনে হয় উনিই নিয়ে আসছে। বাট এটা আসলে রিয়ালিটি না, তার আগেও এই চিন্তাটা ছিল, স্পষ্টভাবে ছিল, সামনে থেকেই ছিল। আমি আপনাকে কয়েকটা এক্সাম্পল দিই।